একটা করে ডালিম খায় আর মিষ্টি পানি পান করে আর আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে, এইভাবে সে পাঁচশো বছর পর্যন্ত কাটায় দিছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, এ বান্দা, আমি আল্লাহর কাছে তুই আর কি চাইবি? বান্দা তখন বলে, আল্লাহ, আমি তোমার কাছে চাই আমার মউতটা যেন নামাজের মধ্যে সেজদারত অবস্থায় হয়, আমি আর আপনার কাছে কিছুই চাই না। আল্লাহ তাআলা বলতেছেন, হা হা, তোর এই দরখাস্তটাও আমি আল্লাহ মঞ্জুর করে দিলাম। এই আল্লাহর বান্দার মউত এসে গেছে নামাজরত অবস্থায়, সেজদার হালতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। হাসরের ময়দানে আল্লাহর আদালতে কিবরিয়ায় সে দাঁড়াবে। দাঁড়ানোর পরে আল্লাহ তাআলা ওই বান্দার ব্যাপারে ফয়সালা দিবেন, আমার রহমতে তাকে জান্নাতে পৌঁছায়া দাও। সুবহানাল্লাহ। এখন ওই বান্দা করব কি? এটা কিন্তু হযরত জিবরাইল একটা ঘটনা রাসূলকে বলতেছে। ওই বান্দা হাসরের ময়দানে আল্লাহ যখন বলবে যে আমার রহমতের উসিলায় হেরে জান্নাতে পৌঁছায় দাও, ওই বান্দা তখন বাঁকা হয়ে বসবে, আল্লাহ, আমি আপনার রহমতের উসিলায় কেন জান্নাতে যাব? আমি তো পাঁচশো বছরের মধ্যে কোনো গুনাহ করি নাই, আমি তো পাঁচশো বছরে খালি আপনার ইবাদত বন্দেগী করছি, তো আমি তো আমার ইবাদত দিয়েই জান্নাত পেয়ে যাব, আবার রহমতের উসিলায় জান্নাতে যাইতে হবে কেন? এই কথাটা সে বলে। যখন সেই কথাটা বলবে আল্লাহ তাআলা তখন রাগান্বিত হয়ে যাবে। আল্লাহ তাআলা তখন বলবে, এ বান্দা, বেশি জানিস না, বেশি লাফালাফি করিস না। তখন আল্লাহ তাআলা রাগ করে মিজান দাঁড়িপাল্লা ফেরেশতাদেরকে হুকুম করবে যে দাঁড়িপাল্লাটা দাঁড় করাও। তো দাঁড়িপাল্লা দাঁড় করাবে, তার পাঁচশো বছরের ইবাদত বন্দেগী এক পাল্লায় রাখবেন, আর চক্ষু নামক নিয়ামত যে আল্লাহ তাআলা দিছে, এই চক্ষু নামক নিয়ামতটা আল্লাহ তাআলা আরেক পাল্লায় রাখবেন। রাইখা যখন টান দিবে, পাঁচশো বছরের ইবাদত আর চক্ষু নামক নিয়ামত দুইটা সমান সমান হয়ে যাবে। আচ্ছা বলেন তো দেখি, একটা অঙ্গে একটা অঙ্গের বিনিময়ে পাঁচশো বছরের ইবাদত শেষ, আরো তো সাড়ে তিন হাত বডির মধ্যে আরো অঙ্গ প্রত্যঙ্গ আছে না নাই? তো এর বিনিময়ে আর কোনো নেক আছে তার? আছে? এখন তো বান্দা বুঝে ফেলাইছে ঘটনা তো খারাপ। আল্লাহ যে কইছে যে রহমতের উসিলায় জান্নাতে পৌঁছায় দাও, এখন তো আসামি তো বুঝে ফেলাইছে একটা নিয়ামতের বিনিময়ে পাঁচশো বছরের ইবাদত শেষ, আরো যে অঙ্গ প্রত্যঙ্গ আছে এটার জন্য তো কোনো আমল নাই, আমি তো এখন জাহান্নামে যাওয়া ছাড়া আমার কোনো উপায় নেই। এখন বান্দা আল্লাহর কাছে কান্না শুরু করবে, আল্লাহ ভুল করে ফেলাইছি, ভুল করে ফেলাইছি, আমি তো বুঝতে পারি নাই, আপনি আমারে মাফ করে দেন। এইভাবে সে কান্না করবে। আল্লাহ তাআলা তখন বলবেন, এই বান্দা তুই কেমন নাফরমান রে, তুই কেমন নিমক হারাম রে, আমি আল্লাহ তোকে গুনাহমুক্ত পরিবেশে ইবাদত করার ব্যবস্থা করে দিলাম। সেখানে লবণাক্ত পানি, সাগরের পানি, সেখানে আমি আল্লাহ তোর জন্য মিষ্টি পানির ব্যবস্থা করলাম। তোর খাবারের জন্য ডালিম গাছ থেকে প্রত্যেক দিন একটা করে ডালিমের ব্যবস্থা করে দিলাম। শুধু তাই নয়, আমি আল্লাহ তোর জীবনের শেষ মুহূর্তে একটা আবেদন ছিল, নামাজে সেজদারত অবস্থায় তুই দুনিয়া থেকে বিদায় নিবি, আমার কাছে আবেদন করছস, সেই আবেদনটা, সেই দরখাস্তটাও আমি আল্লাহ মঞ্জুর করলাম। এত কিছু তোর জন্য করলাম, আর তুই বুঝি আমার সাথে এত বড় কাজটা করতে পারবি? তখন বান্দা কান্না শুরু করবে, আল্লাহ মেহেরবানি করে আপনি আমার মাফ করে দেন, আমি বুঝতে পারিনি। যখন কান্না শুরু করবে, আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ ওঠা শুরু হবে। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা যেহেতু বুঝতে পারছে, ভুল স্বীকার করছে, আমি আল্লাহ আমার এই বান্দাকে আমার রহমতের উসিলায় মাফ করে দিলাম। তাহলে বোঝা গেল কি, আল্লাহ তাআলার রহমত ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে? আরো জোরে বলেন, আছে? আমরা সেই রহমতের আশা করতে পারি কিনা? অবশ্যই আশা করতে পারি। আজকের যে পরিবেশ, আমি কোনো ভূমিকাতে যাই নাই, সময় নষ্ট করতে রাজি না, কারণ আমি তো হইলাম আপনাদের পরিচিত মানুষ, ঘরের মানুষ। বড় বড় উলামায়ে কেরাম আসছে, ওনারা কথা বলবেন, কিন্তু আবার না বললেও নয়, একটু কথা না কইলে আমারও কেমন জানি খুঁতখুঁতানি আছে, একটু কথা কই আপনাদের সাথে। তো এই যে পরিবেশটা, এটা একটা রহমতের পরিবেশ। আশপাশে বহু মানুষ অযথা ঘুরতেছে। আমি ওই ভাইদেরকে বলবো, দেখো তোমার জীবনের কিছু সময় আমি তোমাদের কাছে চাই।
আজকের এই মাহফিল এলাকার জন্য রহমত। এই রহমতের চাদর থেকে তোমরা যারা দূরে আছো, এই রহমতের বেষ্টনী থেকে তোমরা যারা দূরে আছো, তোমাদের জন্য আমাদের আফসোস লাগে, তোমাদের জন্য আমাদের কান্না আসে। হাসরের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাদের এই মজলিসকে কবুল করে ফেলেন, আমাদের খুশির শেষ থাকবে না। সেদিন তোমরা আফসোস করবা, ভাই অযথা আমি আমার সময় নষ্ট করলাম, যদি ওই কাফেলার সাথে ওই মজলিসে কোরআনের ওই বাগানে যদি বসতে পারতাম, তাহলে আমিও তো সেই নাজাত পাওয়ার টিকিটটা লাভ করতে পারতাম। সুবহানাল্লাহ। নাজাত দেওয়ার মালিক কে? আরেকটু আস্তে কর, আরো জোরে বলেন। আমরা তো আমরা তো আল্লাহর কাছে আশাবাদী, আমরা তো এইরকম কোন কাজ করছি না যে আমাদের এই পরিবেশের মধ্যে কোনো গুনাহ হইতেছে। কথা বলেন, কোনো গুনাহ নাই, গুনাহমুক্ত একটা পরিবেশে বসছি। আর আপনি যে আশপাশে ঘুরতেছেন, মাইকের আওয়াজ পাওয়ার পরেও আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন যে আপনি আল্লাহ তাআলার কেমন বান্দা, আল্লাহ আপনাকে কেন এখানে আনতেছে না? নিশ্চয়ই আপনার ভিতরে কোনো গলদ আছে, নিশ্চয়ই আপনার ভিতরে কোনো ভেজাল আছে, যার কারণে আপনাকে পছন্দ করতেছে। আপনি জোর করে আল্লাহরে কন না যে আল্লাহ আমার আর কত দূরে রাখবেন, কত দূরে রাখবেন, আমি তো একটু চাই। আমার কাছে মাঝে মধ্যে অনেকেই কয়, হুজুর দোয়া করেন আল্লাহ যেন আল্লাহ যেন বরকত দেয় সব দিক দিয়ে। অনেকে বিয়া শাদী করে নাই এখন, হ্যাঁ কয় কি হুজুর দোয়া করেন আল্লাহ যেন একটা ভালো বিয়া শাদীর ব্যবস্থা করে দেয়। আমি কি কয়টা পাত্রী দিচ্ছি? হুজুর একটাও দেখি। আচ্ছা গন্ধ দেখি, ও চেষ্টাও করবে না, খালি হুজুরের দোয়া। তুমি চেষ্টা করো, তুমি হরকত করো, বরকত দেওয়ার মালিক কে? কারণ তুমি হাত গুটায় বসে থাকবা আর হুজুর দোয়া করেন, খালি দোয়া করেন। এই দোয়া তো কাজে আসবে না, আপনাকে চেষ্টাও করতে হবে, আবার দোয়াও করতে হবে, যাতে এই চেষ্টার মাধ্যমে আপনি যেটা চাইতেছেন এটা যেন আল্লাহ তাআলা পুরা করে দেন। মোহতারাম হাজরিন, এই মাদ্রাসা হলো কোরআনের একটা বাগান, কোরআনের একটা বাগান। আপনি আমি যে যত কথাই বলি না কেন, আমাদের এই বাগানটার বড় দাম আছে, আমাদের এই বাগানটার বড় দাম আছে। এক একটা হাফেজ এক একটা ফুল, এক একটা হাফেজ এক একটা ফুল, এক একটা রত্ন। আজকে হয়তো আমি আপনি মনে করতেছি আর মাদ্রাসার ছাত্র, না না না, এই মাদ্রাসার ছাত্রগুলো, এই ফুলগুলো হাসরের ময়দানে নুরানি ফুলে পরিণত হবে। সুবহানাল্লাহ।
ও মুসলমান, আজকে এই ছোট্ট ছোট্ট হাফেজরা একটু আগে যে তেলাওয়াত করলো, আচ্ছা বলেন তো দেখি তার তেলাওয়াতের মান কি খারাপ? সালেহ আহমদ তাকরিম যে নাকি ওয়ার্ল্ডের মধ্যে এক নাম্বার হইছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই ছেলেটার পড়াও তার চেয়ে কম না। এজন্য তাকে অবশ্যই তার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাকে বড় বানায় নেন। আর জোরে বলেন না, কিপটামি করতেছেন মনে হচ্ছে, একটু জোরে বল। কার দোয়া কখন কবুল হয়ে যায় এটা বলা যায়? এই কোরআনের পাণ্ডুলিপিগুলি যদি বেঈমানেরা ধ্বংস করে দেয় জমিন থেকে, তারা কি কোরআনকে ধ্বংস করতে পারবে? আরো জোরে বলেন, পারবে না? না, জমিন থেকে যদিও এই পাণ্ডুলিপি তারা ধ্বংস করুক, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ হাফেজে কোরআন, জীবন্ত কোরআন আল্লাহ তৈরি করে রেখে দিয়েছে। এই মুসলমান, শুধু বাংলাদেশের কথা বলি, এই বাংলার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভাষা দিয়েছেন বাংলা ভাষা, আমাদেরকে আরবি ভাষা জাতীয় ভাষা নয়। আমরা বাংলায় কথা বলি, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনারবি বানাইছেন, আজমি বানাইছেন, কিন্তু বাংলার জমিনে অসংখ্য হাফেজে কোরআন আছে যারা নির্ভুল একদম সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত এক বসাতে এক দাঁড়ানো অবস্থায় পুরা কোরআন তেলাওয়াত করার সক্ষমতা রাখে। এই ক্ষমতা দান করেছেন কে? এ মুসলমান, একটু চিন্তা করে দেখেন, আমাদের দেশের মধ্য থেকে অনেক হাফেজে কোরআন যখন বিভিন্ন দেশে কম্পিটিশন করতে যায়, আমরাও দেখছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাংলাদেশকে অনেকেই চিনে যে এরা কোরআনের ক্ষেত্রে খুব মজবুত, তারা খুব সাহসী, তারা কোরআনের ব্যাপারে কোনো আপোষ করে না। আজকে থেকে ছয় বছর আগে বাহারায় ধর্ম মন্ত্রণালয় থেকে দুইটা লোক আসছে বাংলাদেশ। তাদের উদ্দেশ্য হলো বাংলাদেশের হাফেজরা এত ভালো করে কেমনে, এরা কোন সিলেবাসে পড়ে, এরা কিভাবে পড়ে, এদের চব্বিশ ঘন্টার রুটিনটা কি আমরা জানতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাংলাদেশের ছেলেরা এত ভালো রেজাল্ট করতেছে, এরা কি নতুন কোনো কারিকুলাম শুরু করলো নাকি? যাচাই করতে আসছে ধর্ম মন্ত্রণালয়ে, ধর্ম মন্ত্রণালয় আবার আমাদের কাছে পাঠাইছে যে একটু দেখায় দেন কেমনি কি করে। পরে বাংলাদেশের কয়েকটা মাদ্রাসায় তাদেরকে নিয়ে ভিজিট করায় দিলাম। এরা জিজ্ঞাসা করতেছে আপনাদের রুটিনটা দেন, এই হাফেজরা কেমনে এইভাবে কি করে? তো আমরা রুটিন দিলাম চব্বিশ ঘন্টার রুটিন। চব্বিশ ঘন্টার মধ্যে নামাজ, খাওয়া, ঘুম ছাড়া পুরো সময়টাই এরা কোরআন নিয়ে থাকে। এরা কয় আশ্চর্য, এই ছেলেরা এই কোরআন নিয়েই থাকে। আমরা বলি হ্যাঁ কোরআন নিয়ে। বা আমাদের দেশে এই সিস্টেম নাই। আমরা বলি যে সকাল দশটা থেকে চারটা পর্যন্ত আমরা যেমন এখন স্কুলের ক্লাস করি না, ওরা ওই স্কুল সিস্টেমে স্কুলে এক ঘন্টার কোরআন পড়ায় দেয়, যার কারণে ওদের সিলেবাসের মধ্যে চব্বিশ ঘন্টার কোনো রুটিন নাই। আর আমাদের সিলেবাসে আমাদের সিলেবাসে ফজরের আগে ফজরের আগে তাহাজ্জুদের সময় আমাদের ছোট্ট ছোট্ট কচি কাঁচা সন্তানেরা তারা ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া তাহাজ্জুদ করিয়া কোরআন নিয়ে বসে পড়ে। জোরে কোন সুবহান। বরকত হইল ওই জায়গায়। আল্লাহ তাআলা আমাদের দেশটাকে কোরআনের পাখি দিয়ে ভরপুর করে দিয়েছেন। এজন্য সবাই দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই হালত তৈরি করে দিয়েছেন কে? আজকে বাস্তব একটা কথা বইলা শেষ করবো আমার কথা। গত কয়েক বছর আগে ফজরের আগে, ফজরের আজানের পাঁচ সাত মিনিট আগে একটা ভূমিকম্প হয়েছিল পুরা বাংলাদেশে এবং নাড়াচাড়া মাইরা দিয়েছে। ঢাকা শহরের সব বাড়িওয়ালা বলেন আর ভাড়াটিয়া বলেন, যারা বিল্ডিং এ আছেন সব যে যে হালতে আছেন নিচে নেমে গেছে। আর ওই দিন একটা রেকর্ড হয়েছে, আপনারা কইতে পারেন কে জানেন, মসজিদের মধ্যে ফজরের নামাজে মুসল্লি জায়গা নাই। ঈদের নামাজে যেমন রাস্তাঘাটে লোক দাঁড়ায় যায়, ওই দিন ফজরের সময় সব মসজিদ তো ভরছেই, রাস্তাঘাটে দিয়ে ফজরের সময় আল্লাহ আকবার, মানে আল্লাহ খালি ঠেলা দিচ্ছে আর সব ভয়ে কেঁপে উঠছে। ওই সময় বাংলাদেশে সামান্যতম কোনো ক্ষতি হয় নাই। এই ভূমিকম্প থেকে রক্ষা করেছেন কে? আরেকটু আস্তে কর। এখন আমাদের দেশের তৎকালীন সময়ের সরকার এবং যারা এই দুর্যোগ ব্যবস্থাপনার দায়িত্বে আছে, এরা লেকচার দেওয়া শুরু করছে, আমরা ভূমিকম্প মোকাবেলা করেছি। আরে বাবা, আচ্ছা ভূমিকম্প মোকাবেলা করার ক্ষমতা তোদের আছে? এই আসতে বলেন কেন? মানুষের ভূমিকম্প মোকাবেলা করার কোনো ক্ষমতা আছে? ডাইরেক্ট নাফরমানি কথা বলা শুরু করছে। আমাদের মুরব্বীরা কি কয় জানেন? মুরব্বীরা বলতেছে, এই বাংলার জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের আগে যে মুহূর্তে এত তীব্র ভূমিকম্প হওয়ার পরেও যে আল্লাহ রক্ষা করেছে, তার একমাত্র কারণ হলো বাংলার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় বিশ হাজারের উপরে হেফজখানা তৈরি করে রেখে দিয়েছেন। ওই হেফজখানাগুলোর মধ্যে লক্ষ লক্ষ হাফিজে কোরআন মাসুম বাচ্চারা ফজরের আগে তেলাওয়াত করতেছিল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ওই তেলাওয়াতের বদৌলতে বাংলার জমিনকে আল্লাহ তাআলা এই বড় ধরনের ভূমিকম্প থেকে হেফাজত করেছে। টের পায় না, টের পায় না যে কি কারণে আমরা এখনো ভালো আছি। একটা মাদ্রাসা এলাকার জন্য রহমত, তুমি আর আমি ওই মাদ্রাসাকে অবমূল্যায়ন করি না। না, এই মাদ্রাসায় ছাত্ররা ফজরের আগে উঠা ঠান্ডা পানি দিয়ে ওযু করে তাহাজ্জুদের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে। আমার তো এমন কিছু দৃশ্য দেখা আছে, গভীর রজনীতে কান্নার আওয়াজ পাওয়া যায়। রাতের বেলায় উঠলাম, দেখি কতগুলো ছাত্র কনকনে শীতের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়া পড়া রবের কাছে কাঁদতেছে। এ মুসলমান, তুমি একটু চিন্তা করো, তুমি তো নাক ডাইকা ঘুমাইতেছো, তোমার সন্তানরা ঘুমাইতেছে, তোমার বাসায় সবাই একদম ঘুমাইতেছে। দেখো ওই মাদ্রাসাগুলোর মধ্যে গভীর রজনীতে রোনাজারি চলতেছে, আর ওই রোনাজারির উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা এলাকাকে মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করতেছে। এই জন্য মাদ্রাসার বিরোধিতা করা যাবে না, তালেবে ইলমদের বিরোধিতা করা যাবে না। কোরআনুল কারীমের ধারক বাহক যারা, তাদের সাথে কোনো বেয়াদবি করা যাবে না। আমাকে আপনাকে সবসময় এই বিষয়টা খেয়াল রাখতে হবে, আমি যেন কোনো আলেমের খারাপ দৃষ্টিতে পড়ে না যাই, আমি যেন কোনো আলেমের সাথে বেয়াদবি না করি, আমি যেন কোনো হাফিজে কোরআনের সাথে বেয়াদবি না করি, আমি যেন মাদ্রাসার কোনো ধরনের ক্ষতির কারণ না হয়, আমি যেন মসজিদের ক্ষতির কারণ না হয়, এদিকে একটু নজর রাখা পারবেন তো ইনশাআল্লাহ? চেষ্টা করবেন একটু সহযোগিতার হাত যেন বাড়ায় দিতে পারি। এই মাদ্রাসা মসজিদ এটা আল্লাহ পাকের কুদরতি ঘর, মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর। আমরা দুটোটাকেই দিলের থেকে মহব্বত করি। নবীকে পাই নাই, নবীকে পাই নাই, কিন্তু নবীর ঘর পাইছি। নবীকে পাই নাই, কিন্তু নবীর ওয়ারিসদেরকে পাইছি। এইরকম দিলের মধ্যে মহব্বত রাখা, কোনো আদাওয়াতি নাই, কোনো দুশ্মনী নাই। মহব্বত যদি রাখতে পারেন, সেই মহব্বত হাসরের ময়দানে কাজে আইসা যাবে। এমন সময় কাজে আসবে যেই দিন আপনার সন্তান আপনাকে চিনে না, যেই দিন আপনার বিবি আপনাকে চিনে না, যেই আপনার বাবা মা আপনাকে চিনে না, সেই দিন কাছে আসবে। এই মুসলমান, এই মাদ্রাসার সঙ্গে মসজিদের সঙ্গে আমরা সবাই মহব্বত রাখতে চাই কি চাই না? কারা কারা আছে হাত তুলেন। আল্লাহ আমাদের সবাইকে মাদ্রাসা মসজিদের একজন একজন সাচ্চা খাদেম হিসেবে আপনি কবুল করুন। আমি আরেকটু জোরে বলেন, আরো জোরে বলেন।